Hello friends, welcome back my channel Oviruchi tailors. আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনারা থাম্বনেলে দেখতে পাচ্ছেন যে আমি আজকে একটি হাতার ডিজাইন দেখাবো এখানে। তো হাতার ডিজাইনটা অনেকই সুন্দর। তো এই সুন্দর হাতার ডিজাইনটা কিভাবে কাটবেন, এখানে দুইটা পার্টে হাতার ডিজাইনটা কাটতে হবে। প্রথমে আপনাকে হাতার উপরের অংশ কাটতে হবে, তারপরে নিচের পার্ট কাটতে হবে। তো আমি প্রথমে উপরের অংশ কেটে দেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের oviruchi tailors চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এখানে আমি যে হাতাটা কাটবো, এটা একটি আমি এখানে উনচল্লিশ সাইজ বডির হাতাটা কেটে দেখাবো। তো এই হাতাটা কাটার জন্য আপনার তিনটে জায়গার মাপ নিতে হবে। প্রথমত হাতাটার লম্বা কত দিবেন, তারপরে নিচের পার্ট কত দিবেন এবং উপরের পার্ট কত দিবেন। তো সাধারণত এটা উপরের পার্টটা সাড়ে দশ থেকে দশ ইঞ্চির ভিতরে সীমাবদ্ধ থাকে সবসময়, কারণ উপরের পার্টটা কোনোই পর্যন্ত হয়, কোনোর ভাঁজ পর্যন্ত হয়, এবং নিচের অংশ নিচের অংশ থাকে ভাঁজ থেকে নিচের দিকে হয়তো ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত। তো আমরা প্রথমে উপরের অংশটা কাটবো। এখানে উপরের অংশ আমি এখানে দশ ইঞ্চি লম্বা দেব এবং কোনোই বরাবর আমার এটার মাপ হবে সাড়ে দশ ইঞ্চি। আমি এটাতে মোড়ার মাপ নামাবো তিন ইঞ্চি নিচে। এখানে মোড়ার মাপ দেবো আমি এখানে সোয়া সাত। এবার আমরা এখানে সোয়া সাত দেওয়ার পরে এটা এখানে মোড়ার সাথে মুহুরি মাপের থেকে এভাবে চক দিয়ে মিলিয়ে দিবেন। তো তারপরে এটাকে আমরা কেটে নেব, উপরের অংশটা আমরা কেটে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটু কাপড় কম আছে, সমস্যা নেই, এখানে আমি একটু জোড়া দিয়ে নেব পরে। তো যেহেতু জোড়াটা এটা আপনারা অবশ্যই দিতে জানেন কীভাবে দিবেন, তো ওটা দেখাচ্ছি না আর। এখানে একটু মোড়াটা সুন্দর করে নিচ্ছি।
এখানে কতটুকু সেলাই দিতে হবে ততটুকু চিহ্ন দিয়ে নিলাম। তো আমরা এবার এটাতে একটু তালপাট কেটে নেব। তো অবশ্যই তালপাট কাটতে হবে, কারণ বন্ধুরা আমি এটা কিন্তু আপনাদের কোনো ডেমো দেখাচ্ছি না, এটা একদম আমার ড্রেসেরই হাতা, তো আমি সেজন্য তালপাটটা কেটে নিলাম। তো এবার আমরা নিচের পাটটা কাটবো। এখানে তো বন্ধুরা আর একটা এখানে টিপস বলে দেই, এই হাতাটা কাটার জন্য সর্বমোট আপনাদের যে ছবিতে যে হাতাটা দেখতে পাচ্ছেন, হাতাটা কাটার জন্য সর্বমোট আপনাদের এক গজ কাপড় লাগবে। নিচের অংশ কাটার জন্য লাগবে আধা গজ এবং উপরের অংশ কাটার জন্য লাগবে আধা গজ। তো নিচের অংশ আধা গজ আপনি দুই হাত পানাও নিতে পারেন, আর আড়াই হাত পানাও নিতে পারেন, যে পানাই নেবেন নিচের অংশ আধা গজে কাটতে পারবেন এবং উপরের অংশ কাটতে পারবেন আধা গজে। তো আপনার সর্বমোট সর্বসকলে এই হাতাটা কাটার জন্য এক গজ কাপড় দরকার হবে। তো বন্ধুরা এবার আমরা নিচের অংশটা কীভাবে কাটবো। এখানে প্রথমে পনেরো ইঞ্চি চওড়া, এদিকে আমার এটা একদম পনেরোই আছে, তো এদিকে পনেরো ইঞ্চি এবং এদিকে পনেরো ইঞ্চি। আমি এটা হাতার যেহেতু লম্বা আমি সাড়ে সাত দেবো, তাই আমার এটা পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি করে আমি এটাকে স্কোয়ার একটা কাপড় এখানে নিয়ে নেব পনেরো ইঞ্চি। তো এটা যখন এটা আমি এখন মানে সাড়ে সাত হবে, আমাকে এক একটা সাইড লম্বা কোনার দিকে সাড়ে সাত হবে। তো আমি পনেরো নেওয়ার পর এটা কিন্তু সেলাইতে আমার একটু কমে যাবে, তো তারপর হোক আমার পনেরো ইঞ্চি চলবে, সমস্যা নেই। তো এবার আমি এই পনেরো ইঞ্চি কাপড়টাকে চারোদিক দিয়ে একদম সমান করে কেটে নেব। এখানে একটু দাগ দিয়ে এখানে একটু যে ছোট বড় আছে এটাকেও কেটে নেব। এবার আমরা এই স্কোয়ার যে কাপড়টা আমরা কেটেছি এটাকে আমরা এভাবে কোনাকুনি করে এভাবে এভাবে ভাঁজ দেব। এভাবে একটা ভাঁজ দেওয়ার পরে তো এবার আমরা এটাকে একটু ফিনিশিং দেওয়ার জন্য আয়রনটা এখানে দিয়ে নিলাম। তো এবার আমরা এটাকে আর একটা ভাঁজ দেব। আর একটা ভাঁজ দেওয়ার পরে এখন আমি এখানে আমার যে কনুই বরাবর যে গোল মাপটা নেবেন, গোল মাপ একদম ফিটিং নেওয়ার পরে হাফ ইঞ্চি এখানে লুজ দিবেন। যদি আপনার দশ হয় তাহলে সাড়ে দশ দিবেন, সাড়ে দশ হলে এগারো দিবেন। তো এগারো দেওয়ার পরে আমাকে এখানে গোল করে ওই এগারো অংশটা এখানে আমাকে কাটতে হবে। তো এজন্য আমি এখানে কি কি করব, এখানে আমি দেড় ইঞ্চি এদিকে এবং এদিকে দেড় ইঞ্চি এটাকে এভাবে ঘুরিয়ে এখানে একটু এটাকে বৃত্তর মতন করে এখান থেকে কেটে ফেলে দেবে মাঝখানের অংশটা।
এই যে, তো এখন আমি এটাকে খুলে তারপর আমি এটাকে ঘুরিয়ে দেখব যে আমি যে সাড়ে দশ যে আমার হাতার মুহুরি এটাকে চারপাশে ঘুরিয়ে এখানে কি সাড়ে দশ হয় কি না। আমার এটা একদম মাপে মাপে হয়ে গেছে। তো বন্ধুরা এই এটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের এটা পুরো সম্পূর্ণটা খুলে দেখাচ্ছি। এই যে এই অংশটাই হাতার মাঝখানে যেখানে কোনোই বরাবর হবে এখানে এটা গোল করে এটা ওই হাতার উপরের অংশের সাথে এটা লাগবে। এটা লাগানোর ফলেই এটা হাতাটা এরকম তিন কোণা এভাবে, এই দেখেন তিনটা কোণা যে এভাবে ঝুলে থাকবে হাতার মাথায়, এবং হাতাটা দেখতে খুব সুন্দর লাগবে। এখানে তিনটা কোণা ঝুলবে না, এখানে হাতা এখানে তিনটা কোণা এভাবে ঝুলে থাকবে, ঝুলে থাকতে দেখা যাবে। এবার আমি হাতা এটার সাথে আপনাদেরকে এটা লাগিয়ে দেখাচ্ছি। এই দেখেন এরকম এটা এটা এই যে গোল অংশটা এখানে এটা সোজা করে লাগার পর লাগানোর পরে এটা এভাবে দেখা যাবে। তো বন্ধুরা বুঝতে পারলেন যে এই তীর হাতাটা কিভাবে আপনারা কাটিং করবেন। অবশ্যই ভিডিওটি দেখে যারা এই ডিজাইনটা কাটতে না পারেন তারা উপকৃত হবেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে।